হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আজ আমি আপনাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করছি। হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে মশলা আম তেল রেসিপি শেয়ার করছি। আপনারা চাইলে আম শেষ হবার আগে এই আম তেলটা বানিয়ে রাখতে পারেন। এটা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর কেনা আচারের থেকে এই মশলাদার আম তেল কিন্তু খেতে অনেক টেস্টি হবে। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। চলুন তাহলে আজ মশলাদার আম তেল রেসিপি শুরু করি। মশলাদার আম তেল বানানোর জন্য প্রথমেই নিয়েছি 2.5 কেজি আম। যেহেতু বাজারে এখন কাঁচা আম শেষ হয়ে আসছে, তাই আজ আমি 2.5 কেজি আম নিয়ে চলে এসেছি। আর এই সমস্ত আমটা দিয়েই আজ আমি আম তেল বানিয়ে নেব। আম তেল তৈরি করার জন্য প্রথমেই আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর আমের গায়ে জলটাকে মুছে কিংবা ঝরিয়ে নিতে হবে। এরপর আমের খোসাগুলোকে না ছাড়িয়ে আমগুলোকে কেটে নিচ্ছি। তবে অবশ্যই আমের পিছনে মানে বোটার দিকের অংশটা কেটে একটু বাদ দিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত আমগুলো আমি কেটে নিয়েছি। আর আপনারা আমগুলো দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন আমের টুকরোগুলো ঠিক সাইজে আমি কেমন রেখেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটু ছোট বড় করে নিতে পারেন। তবে আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর কোনো রকমভাবে ধোয়া যাবে না। এখন কেটে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আমগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমগুলোকে হাত দিয়ে না মাখিয়ে আপনারা চাইলে একটু ঝাঁকড়ে ঝাঁকড়ে এইভাবে মাখিয়ে নিতে পারেন। এইভাবে কিছুক্ষণ আমগুলো ঝাঁকিয়ে নিলে সমস্ত আমের গায়ে নুন হলুদ ভালো করে লেগে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আমের গায়ে ভালোভাবে নুন হলুদ লেগে গেছে। এখন দুটো ঝুড়ি নিয়ে নিয়েছি আর ঝুড়ি দুটোতে আমগুলোকে সমান ভাগে ঢেলে দিচ্ছি। আর ঝুড়ির চার সাইডে আমগুলোকে একটু ফাঁক ফাঁক করে ছড়িয়ে দিচ্ছি। এবার আমের ঝুড়িগুলোকে রোদের মধ্যে 3 থেকে 4 ঘন্টার মতো রেখে দেব। এতে করে আমের এক্সট্রা জলটা ঝুড়ির ফাঁক থেকে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমের ঝুড়িগুলোকে আমি রোদের মধ্যে রেখে দিয়েছি। তবে মাঝে মাঝে দু একবার উল্টে পাল্টে দিতে হবে। তবে আমগুলোকে খুব বেশি রোদের মধ্যে রাখার দরকার নেই, মোটামুটি 2-4 ঘন্টার মতো রাখতে হবে। মোটামুটি 4 ঘন্টার পর দেখতেই পাচ্ছেন আমের যে নিজস্ব জল সেটা কিন্তু ঝরে গেছে, তবে আমটা কিন্তু একেবারে শুকিয়ে যায়নি। আর দুটো ঝুড়ির আম আমি একটা ঝুড়িতে করে নিয়েছি। যেহেতু মশলা আম তেল বানাচ্ছি তাই একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো গোটা জিরে, নিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আপনারা যেটাই বলেন না কেন। আর নিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো কালো সর্ষে, আরও নিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো গোটা ধনে, নিচ্ছি 2 টিস্পুন মতো মৌরি, নিচ্ছি হাফ টিস্পুন মতো মেথি। তবে মেথি কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু আচার তেতো হয়ে যেতে পারে। নিচ্ছি 1 টিস্পুন মতো কালো জিরে, আর দিচ্ছি 4টে এলাচ, দিচ্ছি কয়েকটা লবঙ্গ।
আরও দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দিচ্ছি 4 টুকরোর মতো দারচিনি। এই মশলার সঙ্গে আরও দিতে হবে 1 টিস্পুন মতো জোয়ান। যেহেতু জোয়ানটা আমার ভাজা আছে তাই জোয়ানটা আমি পরে ব্যবহার করব। যদি জোয়ান আপনাদের কাঁচা থাকে সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে জোয়ানটা দিতে হবে। সব শেষে যোগ করছি কয়েকটা শুকনো লঙ্কা। এখন সমস্ত মশলাটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি আচারে ঝালের জন্য গোলমরিচ আর লঙ্কা দুই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গোলমরিচটা স্কিপ করতে পারেন কিংবা লঙ্কা আর গোলমরিচ অল্প করে দিতে পারেন। যাই হোক, যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যেহেতু মশলা আম তেল বানাচ্ছি তাই মশলার পরিমাণ একটু বেশি আর আমের পরিমাণও একটু বেশি আছে। যদি আপনাদের আম কম থাকে তাহলে অবশ্যই কিন্তু মশলার পরিমাণ কমিয়ে নিতে হবে। মশলা খুব বেশি ড্রাই রোস্ট করার কোনো দরকার নেই। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে গ্যাসের আঁচটা একেবারে বন্ধ করে দিতে হবে। এখন আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে মশলাটাকে দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা দু একবার নেড়ে চেড়ে নেওয়ার পর ওর মধ্যে যোগ করছি আগে থেকে ভেজে রাখা জোয়ান। আবারও উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটা পাত্রে মশলাটাকে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। মশলাটা একটা পাত্রে ঢেলে নেওয়ার পর ওই গরম কড়াইতে দিয়ে দিচ্ছি 2.5 কাপ মতো সর্ষের তেল। আচার কিন্তু সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে কিন্তু আচার খেতে অনেক টেস্টি হবে। সাদা তেলে আচার তৈরি করলে আচার কিন্তু খুব একটা ভালো হয় না। কড়াইয়ের মধ্যে 2.5 কাপ তেল ঢেলে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে ধোঁয়া ওঠা করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে তেলটাকে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ততক্ষণে কিন্তু মশলাগুলোও ঠান্ডা হয়ে গেছে। আর এই মশলা থেকে দারচিনি স্টিকগুলোকে উঠিয়ে আলাদা করে গুঁড়ো করে নিয়েছি। দারচিনি স্টিকগুলো খুব মোটা শক্ত ছিল, মিক্সার গ্রাইন্ডারে ঠিকমতো এগুলো গুঁড়ো হবে না, তাই আমি এগুলো শিলেই আলাদা করে গুঁড়ো করে নিয়েছি। এখন বাকি মশলাগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর আধ ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন দারচিনি গুঁড়োটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলুদ সর্ষে আর হাফ টিস্পুন কালো সর্ষে, সঙ্গে আরও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ভাজা জোয়ান। এখন একটা বড় পাত্রে 1 কাপ মতো তেল ঢেলে নিচ্ছি। আর তেলটাও কিন্তু এখন সম্পূর্ণ ঠান্ডা হয়নি, তেলটা কিন্তু এখনও হালকা গরম আছে। এই পর্যায়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য হিং। আর এই হিং দিলে আচারটা কিন্তু খেতে অনেক ভালো হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি এই গোটা মশলা, মানে হাফ টিস্পুন হলুদ সর্ষে, হাফ টিস্পুন কালো সর্ষে আর হাফ টিস্পুন মতো জোয়ান। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু তেলটা গরম আছে তাই হালকা করে হলেও কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে। আর আচারে হালকা ভাজা মশলা ব্যবহার করা হয়। আপনারা হয়তো দেখে থাকবেন আচারের মধ্যে গোটা সর্ষে দেখা যায়, তাই অল্প করে গোটা সর্ষে দিয়ে দিয়েছি। যেহেতু আমি আগেও আমের মধ্যে হলুদ দিয়েছি তাই এই পর্যায়ে আরও 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। সুন্দর একটা কালারের জন্য আরও দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে আচারটা দেখতে খুব সুন্দর লাগবে। সঙ্গে আরও দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। যেহেতু আগেও আমি নুন দিয়েছি তাই এই পর্যায়ে আরও কিছুটা নুন দিয়ে দিচ্ছি।
1 চামচ মতো কম নুন দিয়ে ওর মধ্যে যোগ করছি আরও 1 চামচ মতো বিট নুন। তবে অবশ্যই কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে। এখন সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে আরও যোগ করছি 1.5 চামচ মতো গুঁড়ো চিনি। আর আচারের মধ্যে অবশ্যই কিন্তু একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারটা খেতে অনেক টেস্টি হবে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা না চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন, তবে এই কাঁচা লঙ্কাটা কিন্তু মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। এরপর এই মশলার মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখা আমগুলো যোগ করছি। সমস্ত আমগুলোকে ঢেলে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না, আর সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। মশলার সঙ্গে আমগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এখন 2 চামচ মতো ভিনিগার যোগ করছি, এতে করে কিন্তু আমের আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এখন ঠান্ডা করে রাখা বাকি সর্ষের তেলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তবে তেলটা কিন্তু একেবারে সম্পূর্ণ ঠান্ডা করে দিতে হবে, কোনোভাবে কিন্তু গরম তেল আমের মধ্যে দেওয়া যাবে না। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই বাটিতে 2 থেকে 4 দিন মতো আমগুলোকে রোদের মধ্যে রেখে দেব। তবে আমগুলোকে রোদে দেওয়ার সময় কোনোভাবে কিন্তু অ্যালুমিনিয়াম পাত্র কিংবা লোহার পাত্র ব্যবহার করবেন না। স্টেনলেস স্টিল কিংবা কাঁচের কিংবা যে কোনো পাথরের পাত্রে আমগুলোকে আপনারা রোদে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমের বাটিটা আমি রোদের মধ্যে নামিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে আমগুলোকে একবার করে উল্টে পাল্টে দিতে হবে। 2-3 দিন পর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একেবারে মজে গেছে আর তেলটা একেবারে দেখতেই পাচ্ছেন ওপরে ভেসে উঠেছে। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমগুলোকে কাঁচের পাত্রে ঢেলে নিচ্ছি। আর কাঁচের জারটাকে মাঝে মাঝে রোদের মধ্যে নামিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই আচার আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর আচার কিন্তু অবশ্যই কাঁচের জারে রাখার চেষ্টা করবেন। তবে আম খেতে খেতে যদি আমের তেল শেষ হয়ে যায় তাহলে আবারও তেল যোগ করতে হবে। তবে আবারও ওই তেল গরম করে ঠান্ডা করে দিতে হবে। আর আমরা দেখে হয়তো বুঝতেই পারছি আচার দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর তার থেকেও বেশি আচারে কিন্তু দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে, আর এই আচারের সুঘ্রাণে গোটা ঘর মহমহ করছে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।